এটা কি সাহেবের হাট কেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি প্রবেশ করতেছি সাহেবের হাট বাজার। আজকের ভিডিওতে আমি একটু করে সাহেবের হাট বাজারটা দেখাবো, আর আমরা জমিদার হাট বাজার থেকে সাহেবের হাট বাজার কিভাবে আসলাম ওইটার ভিডিও কিন্তু আমি ধারণ করছি, ওইটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে আমি একটু করে সাহেবের হাট বাজারটা দেখাবো। সাহেবের হাট বাজার এটা কিন্তু নৌকার জন্য বিখ্যাত। নৌকা বলতে এখানে কিন্তু নৌকা বা বানানো হয়, মানে এখানের বংশ পরম্পরা অনেক আগ থেকে অনেকে নৌকা বানান, অনেকগুলা দোকান আছে নৌকা বানানোর। তো আমি একটু সামনে গিয়ে একটা নৌকা দোকানদারের সাথে কথা বলবো যে উনি নৌকা বানান এবং কি নৌকা বিক্রি করেন, মানে নৌকা মেস্তুরি এবং কি নৌকা দোকানদার এরকম। তো আমি পুরাটা দেখাবো, সাক্ষাৎকার নেব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। আর আমার পরবর্তী ভিডিওগুলোর মধ্যে আমি পুরা সাহেবের হাটটা ড্রোন ভিউর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমি কিন্তু ড্রোন শটটা নিয়ে নিছি আজকে, তো আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং কি জমিদার হাট থেকে সাহেবের হাট পর্যন্ত দেখানোর চেষ্টা করব। এবং কি সাহেবের হাট থেকে পাকমুশির হাট পর্যন্ত ভিডিও আমি দিছিলাম, এবং কি কুতুবের হাট থেকে সাহেবের হাট পর্যন্ত ভিডিও দিছিলাম। ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
হুম,
এই তো আমি একটু সামনের দিকে যাচ্ছি, সামনে স্কুলের মাঠের ওদিকে যাব। যাওয়ার আগে আমি সাক্ষাৎকারটা নেব।
মসজিদ আছে, এটা স্কুল। মুরব্বী, আমরা কি নৌকা বানান কেন? কত এগুলো কি অর্ডার দিলে বানান না এমনি রেডিমেড বানাই বেছেন?
রেডিমেডও আছে, অর্ডারও আছে।
রেডিমেড কেন সর্বনিম্ন কতদিন শুরু?
নিম্নে চাইরের থেকে অংশের মই
চার হাজার টাকা,
চার হাজার থেকে অংশের মই আঠারো হাজার ন হাজার পর্যন্ত আছে।
আট নয় হাজার, ধরেন চার হাজার টাকা কি এত আনি না আরো ছোটো?
না ইয়ে নাই, ওই মেন্দির বাইক বাইক ইয়ে ইয়ে আছে না, নদীর আছে না, এর এই লোকের একখান আটটা হাজার টাকা এর কাছে বেচছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি
এটিতে লোক বেশি দেখবো, খাবা ফজর টজরের লাগে
বুঝছি
বা বন্ধু বান্ধব লই দুই চারজন লোক উঠতে এটা।
বুঝছি বুঝছি বুঝছি,
আর চার হাজার টাকা যেখানে এগুলো একজন দুইজন
দুইজনে বেশি উঠন যাইতো না। চার হাজার টাকা নিয়ে আমরা এনে নাই কেন?
করলে বানাই দিতে পারে,
এনে দেখাবার মতো রেডিমেড নাই। নৌকা শুধু আপনি নি বানান না আরও বানাই কি আপনার বাজারে আরও আছে কেন?
আরও আছে
আচ্ছা আচ্ছা, আপনাকে এদিকে মনে হয় বর্ষাকালে হানি বেশি থাকে, এলে নৌকা বেশি বানানি হয় নাকি?
না, এটা বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যায়।
ও আচ্ছা, এটাই তো চিন্তা করি এর।
এটা আঙ্গ এখানে না অন্তত হাজার হাঁস শখ নৌকা, খালি এইটা না ব মাটি মাটির নৌকা হইতে
বুঝছি বুঝছি বুঝছি। ও ব্যাজ্ঞান বানান আপনি তাইলে কে?
অল বাংলাদেশের ভিতরে সেরা এটা আর কি নৌকা।
এ সাহেবের হাটে নৌকা বানায়, তাহলে কত বানায়, মানে কজনে বানায় আপনি জানা মতো?
হ্যাঁ নৌকা মেলা একবারে ঘুরতে দিলে অন্তত দুপুরই অল ব্যাগে সাতকিল মাটকিল বাংলা বাজার নরসিংদী মরসিংদী এখান থেকে অতাই সব
আচ্ছা, সাহেবের হাটে আপনাকে আট আট কোন দিন মিলে?
আগে সব জায়গায় এখান থেকে
আট ইয়ে আট মিলে নি সপ্তাহ?
আর আট মিলে রোববার বৃহস্পতিবার
কোন দিন কোন দিন? আচ্ছা, তাহলে আটের দিন একদিন আম, সেদিন তাহলে নৌকো বা উঠবো কেন, দোকান বেকানে খোলা থাকবো।
নৌকা অল দোকান চালু থাকে, থাকবা আছে, অহংকার নয় নাই দুবাই।
বুঝি। আচ্ছা ঠিক আছে কাকু, আসসালামু আলাইকুম। আমি কাদিরপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে আছি। আমি এখান থেকে আমি আমার ড্রোনটা ফ্লাই করে আমি সাহেবের হাট বাজারটা একটু ড্রোন শট মাধ্যমে নেওয়ার চেষ্টা করব।